আমাদের ছাদ বাগানে সব থেকে বড় লেবুটা আজকে পেরে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজমিন। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করছি তোমরাও ভালো আছো, সুস্থ আছো। দেশ বিদেশ থেকে আমার ব্লগটি যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো কাকুটা এসছে, আম্মু বলেছিল এই কাকুটা আসলে আমাকে ডাকবে, ওই জন্য আমি যখনই কাকুকে দেখলাম তো তখনই আমি আম্মুকে ডেকে দিলাম যে কি নেবে নিয়ে নাও। তো আম্মু হচ্ছে দেখছিল, এই ছেঁকনি নিল। তো আম্মু আবার দেখছিল কোনটা নেবে, তো একটা অরেঞ্জ কালারের নিয়েছে আর একটা সবুজ কালারের নিয়েছে। তারপর আমি আম্মুকে বললাম লবণের এটা নাও, তো আম্মু বলছে না আছে, ও নিতে হবে না বেকার। তো আমার না খুব পছন্দ হয়েছিল, আমি বলছি না, বলছে না। ও তারপর বাড়িতে এসে আম্মু টাকা দিয়ে দিল দিয়ে আসার জন্য, তো আমি আবার কাকুকে দিয়ে দিলাম, কাকু টাকা ফেরত দিয়েছে। এবার আমি আবার বাড়িতে নিয়ে চলে আসছি। সকাল সকাল এইগুলোই কেনাকাটা করলাম। তা আম্মুকে আমি দিয়ে দেবো এবার। আমি আম্মুকে টাকাটা দিয়ে দিয়েছি। দুপুরবেলা আমরা কি খাওয়া দাওয়া করলাম সেই ভিডিওটা করেছি, সেই ভিডিওটা কিভাবে আমার কাছ থেকে ডিলিট হয়ে গেছে, ওই জন্য বিকেলেরটা আবার শেয়ার করছি। দেখো বিকালবেলা আপেল কেটে নিতে বলেছিল, আর তার সঙ্গে বলেছিল পেয়ারা কেটে নিতে। তো আমি হচ্ছে নানু নানিমাদের দিয়ে আসছি আপেল পেয়ারা, তো আমি নানুদের জন্য রেখে দিলাম। দেওয়ার পরে তারপর আমিও কিন্তু ছাদে চলে এসেছি একটা পেয়ারা খেতে খেতে। তো এসে অনেকক্ষণ গল্প করলাম, বোনরা ছিল, বোনেদের সাথে গল্প করছিলাম, মামুনিদের সাথে গল্প করলাম। করতে করতে আম্মু বলছে লেবুগুলো দেখ পেকে গেছে, বলছে যে পারবি? তো আম্মু তো পারতেই বলছিল, আমার যেন পারতে ভালো লাগছিল না, গাছে যেন আলাদাই সৌন্দর্য লাগছে। দেখো ভিডিওয়ে হয়তো লেবুগুলো ছোট লাগছে কিন্তু বড় হয়ে গেছে। তারপর আমি আম্মুকে বললাম আম্মু তুমি পেরে নাও। তা বলছে কোনটা পারো? আমি বলছি বড়টা পেরে নাও, এটা যদি আর একটু বড় হয়। আম্মু বলছে আর বড় হবে না। তো এটা এরকম ঘুরিয়ে ঘুরিয়ে পেরে নিচ্ছিল আম্মু। লেবুটা দেখো এত ভালো লাগছিল না দেখতে। দেখো আম্মু বলতে বলতে আম্মু পেরেও নিয়েছে। লেবুটা খুব ভালো, আগের বারও হয়েছে, আগের বার তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আগের বারও হয়েছিল, বেশ অনেকটাই হয়েছিল, কিন্তু এবারে সাইজটা একটু বেশি বড় হয়েছে। ছাদ বাগানের লেবু পেয়ে তো আমি ভীষণই খুশি হয়েছি। তারপর এটা নিয়ে আমি নিচে চলে আসছি। দেখো লেবুটা নিয়ে তো আমি নিচেও চলে এসেছি। দেখো আমি যখন নিচে আসছি, আদিল তো চেয়ারে বসেছিল, বলছে বড় আপা পেরে নিলেন আজকে? আমি বলছি হ্যাঁ। তারপর নিচে চলে আসলাম। আসার পরে আম্মু বললো নানু নানিমার জন্য চা করে দেওয়ার জন্য আর আমাদের জন্য চা করার জন্য, ওই জন্য চা করে নিয়ে এসেছি। আম্মু আবার ঢেলে দিল। তো দুধ চা ছিল আর তার সঙ্গে ছিল প্রজাপতি বিস্কিট আর কটকটি ছিল। বিস্কিট দিতে বলছিলাম, নিতে বলছিলাম, তো নানুরা নিতে চায়নি।
তারপর আর আমার নানু আর আমার আম্মুর পছন্দের নারকেল পিঠা বানিয়েছে। দেখো আমি এই ডিজাইনটা করেছি, অবশ্যই তোমরা জানাবে এই ডিজাইনটা কেমন লাগলো। আমার কাছে কিন্তু এরকম হচ্ছে দাগ দাগ দেওয়াটা খুব সহজ মনে হয়, ভাঁজ করে করে আম্মু করে হয়তো ওটা দেখতে ভালো লাগে, কিন্তু অনেকটা টাইম চলে যায়। ওই জন্য আমি বললাম তাহলে এইভাবে করি। তা আম্মু বলছে যেটা ইচ্ছে সেটাই কর। তো তারপর আমি দেখো ভেজে নিয়েছি, এত ভালো লাগছিল। তারপর আমি নানিমাকে দিলাম, নানিমাকে দেওয়ার পরে তা আমি হচ্ছে নানুর জন্য নিয়ে যাচ্ছিলাম। দেখো নানুর জন্যও নিয়ে যাচ্ছি। তা আমি প্রথম ভাবলাম উপরে আছে, তারপর গিয়ে দেখছি ঘরে যে নানু নিচে আছে। তো আমি নানুকে আবার দিলাম। তো নানুকে দেখো চেয়ারে রেখে দিলাম নানুর জন্য। তারপর আর একটা এ ভাজা হয়ে গেলে তারপর আমি বাপিকে দিয়ে আসছি, বাপিকে দিয়ে আসছি। আর আমি তো খেয়েছি, খুব ভালো হয়েছিল নারকেল পিঠাটা। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। নেক্সট ভিডিও দেখা হবে।